হায় হায়, কি ঘটে গেল! হঠাৎ একটা বাচ্চা এসে ব্যারিস্টার সুমন ভাইয়ের স্পিড বোর্ডের তলে পড়ে যাচ্ছে। এমন সময় ব্যারিস্টার সুমন ভাই কিন্তু হাত দিয়ে দেখাচ্ছেন, বাচ্চাটাকে উঠে যেতে বলছেন, কিন্তু বাচ্চাটা উঠছে না। সম্ভবত বাচ্চাটার মাথায় কিছু সমস্যা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্পিড বোর্ডের পাংখা কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। ডুবে যাচ্ছে, একেবারে ডুবেই যাচ্ছে ছেলেটা, হাঁপিয়ে গেছে। এখানে সুমন ভাই কিন্তু ডেকে ছেলেটাকে আসলে ওনার বোর্ডে ওটা উঠাতে চাচ্ছেন। আসলে এটা কিন্তু এমন একটা সময়ে, এমন একটা সিচুয়েশনে এই বাচ্চাটা পানিতে সাঁতার কাটছিল। মানে যখন সময় সুমন ভাই স্পিড বোর্ডে করে এই নদীটাকে পরিদর্শন করছিলেন, সেই সময় আসলে স্পিড বোটের তলে যে কোনো সময় পড়ে যেত বাচ্চাটি। দেখুন সুমন ভাই কিন্তু ওকে টেনে নিয়ে গেলেন, স্পিড বোটে উঠিয়ে দিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন ওর হাতে কিন্তু বাংলাদেশের পতাকাটা, আমাদের জাতীয় পতাকাটা কিন্তু ওর হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু মন মানসিকতা ভালো হলে একজন এমপি সাধারণ একটা বাচ্চা ছেলেকে পানি থেকে উঠিয়ে নিজের বোর্ডে তুলে নেয়। এই জিনিসটাই আপনারা দেখুন। মন মানসিকতার দিক দিয়ে যদি আপনি বলেন, সুমন ভাই এক নাম্বার। আসলে দেখেন একজন এমপি, সে কিন্তু এই বাচ্চাটাকে জড়িয়ে ধরেছে একদম খালি গায়ে কিন্তু বাচ্চাটা এই পানিতে নেমে গিয়েছিল। তারপরে তিনি কিন্তু বাচ্চাটাকে ডেকে ওনার কাছে নিয়ে গেলেন, নিয়ে স্পিডবোট থামিয়ে বাচ্চাটাকে ওনার এই স্পিডবোটে কিন্তু উঠালেন। উঠিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখন আবার এটাকে স্টার্ট করবেন। আপনারা দেখুন কত মানুষ, কতগুলো ক্যামেরা, ভাই কি বলবো, একেবারে মাথায় নষ্ট এতগুলো মানুষ। আপনারা দেখতেই পাচ্ছেন একবারে নদীর এই এই পার থেকে ওই পার পর্যন্ত মানুষ। দেখুন মরতে মরতে কিন্তু বেঁচে গিয়েছে বাচ্চাটা, দেখতে পাচ্ছেন সে কিন্তু আবার বোর্ডে উঠে কিন্তু সুন্দরভাবে বসে রয়েছে। আরে বাবা, ওয়াও ওয়াও, সে কিন্তু মানুষদেরকে উৎসাহ দিচ্ছে, অথচ সে কিন্তু বিপদের মুখ থেকে বেঁচে গিয়েছে, তার এই এই বিষয়ে কোনো চিন্তাই নেই। এত সাহস করতে গেল, দেখুন মরতে মরতে বেঁচে গিয়েছে বাচ্চাটা।